আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আজকের পর্বে শেয়ার করছি তালের পিঠার রেসিপি। খুবই সহজ একটি রেসিপি, আশা করছি সবার কাছে খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন তাহলে মূল রেসিপিতে চলে যাই। তালের পিঠা তৈরি করার জন্য আমি একটা মিক্সিং বোলে দেড় কাপ পরিমাণ তালের রস নিয়ে নিয়েছি। আগে থেকেই জাল করে নেওয়া এই তালের রস। তো এর মধ্যে দিয়ে দিয়েছি এক কাপের থেকে একটু বেশি পরিমাণে চিনি। চিনিটাকে একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চিনিটা মেশানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন কাপ পরিমাণ ভেজা চালের গুঁড়ো। চালের গুঁড়ো দেওয়ার পর পিঠাটা নরম তুলতুলে হওয়ার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই চা চামচ বেকিং সোডা। এখানে আপনারা বেকিং পাউডার ইউজ করতে পারেন। বেকিং পাউডার দিলে দেড় চা চামচ বেকিং পাউডার দিয়ে দিবেন। আর দিয়ে দিচ্ছি স্বাদটা পারফেক্ট আসার জন্য সামান্য পরিমাণে লবণ। এখন খুব ভালোভাবে মিশিয়ে নেব। মেশানোর সময় হয়তো মনে হতে পারে পিঠার বেটারটা শক্ত হয়ে যাবে, কিন্তু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর ব্যাটারটা খুবই সফট এবং পারফেক্ট ব্যাটার তৈরি হবে। তো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই কাজটা আপনারা হাতের সাহায্য করে নিতে পারেন। আমি আর হাতে ধরছি না, এটা চামচের সাহায্যে কিছু সময় নিয়ে মিশিয়ে নিচ্ছি। তো চামচের সাহায্যে মেশানো হয়ে গেলে আমি এখন এটাকে একটা হ্যান্ড হুইস্কের সাহায্যে আবারও খুব ভালোভাবে ফেটিয়ে নিব। পিঠার ব্যাটারটা যত বেশি ফেটা হবে পিঠার ব্যাটার তত বেশি সফট হবে আর পিঠা তত বেশি তুলতুলে হবে। দেখুন ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম হবে। তো এখন এটাকে আমি একটা ঢাকনা দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আপনাদের হাতে সময় থাকলে এটাকে তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিতে পারেন, এতে আরও ভালো রেজাল্ট পাবেন। তো ফিরে এলাম দশ মিনিট পর। এখন একটা চামচের সাহায্যে আবারও এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন পিঠার ব্যাটারটা রেস্টে রাখার জন্য এটা আরও অনেকটাই সফট হয়ে এসেছে। আমি আজকে দুই ধরনের পিঠা তৈরি করব। তো প্রথমে আমি অল্প অল্প করে এখান থেকে ব্যাটার নিয়ে নিচ্ছি, আর এদিকে আগে থেকে প্যানে তেল গরম করে নিয়েছি। এর মধ্যে এখন পিঠাগুলো দিয়ে দিচ্ছি। একইভাবে আমি সবগুলো পিঠা দিয়ে দিচ্ছি।
সবগুলো পিঠা দিয়ে দেওয়ার পর এটার একটা সাইড যখন সুন্দর একটা কালার চলে আসবে তখন এই পিঠাগুলোকে উল্টিয়ে দিতে হবে। পিঠাগুলো দেওয়ার পর প্যানটা ধরে এভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিলে পিঠার উপরে তেলটা উঠে পিঠাগুলো একটু ফুলে ফুলে উঠবে। তো পিঠার একটা পাশ সুন্দর একটা কালার চলে এসেছে। এখন এগুলোকে উল্টে দিচ্ছি। সবগুলো পিঠা উল্টে তারপর আমি এর অপর পাশটা সুন্দর করে ভেজে নেব। পিঠাগুলো একটু ধৈর্য নিয়ে মিডিয়াম আঁচে ভাজতে হবে, না হলে উপরটা বেশি লাল হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। পিঠাগুলোর মধ্যে সুন্দর একটা কালার চলে এসেছে আর ভেতরটাও কুক হয়ে গিয়েছে। দেখুন পিঠাগুলো কতটা ফুলকো হয়েছে। এখন এগুলোকে তেলটা ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। এখন বাকি যে ব্যাটারটা রয়েছে এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় চা চামচ কালো জিরা। এখন ব্যাটারের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আবারও ঠিক আগের মতো করে পিঠাগুলো বানিয়ে নেব। এখন আমি চামচের সাহায্যে পিঠাগুলো দিচ্ছি, আপনারা চাইলে চামচের সাহায্যেও দিতে পারেন। অনেকেই কালো জিরা খেতে পারেন, আবার অনেকেই কালো জিরাটা পছন্দ করেন না। তবে কালো জিরাটা দিলে পিঠাগুলোর স্বাদ অনেক গুণে বেড়ে যায়। ঠিক আগের মতো পিঠাগুলো উল্টে পাল্টে সুন্দর একটা কালার করে ভেজে উঠিয়ে নিচ্ছি। দেখুন পিঠাগুলো কতটা ফুলকো এবং নরম তুলতুলে হয়েছে আর খেতে অসম্ভব মজাদার এই পিঠাটি আশা করি সবাই একবার হলেও ট্রাই করবেন, ভীষণই ভালো লাগে খেতে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।